বিয়ের 10 বছরেও নিঃসন্তান, টাকার প্রলোভন দেখিয়ে বাচ্চা চুরি করে নিয়ে আসার প্রস্তাব দিয়ে বিপদে বধূ, থানায় অভিযোগ দায়ের। ঘটনায় শোরগোল পড়েছে হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের মারাডাঙ্গি গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত বধূর নাম পিয়ারি বানু, বয়স 25, তার বাড়ি গিধিন পুকুরে। যদিও বধূ বাচ্চা চুরির প্রস্তাব অস্বীকার করেছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ 10 বছর আগে মারাডাঙ্গি গ্রামের পিয়ারি বানুর বিয়ে হয় গিধিন পুকুরে রেজাউল হকের সঙ্গে। এখনো পর্যন্ত কোনো সন্তান হয়নি বধূর। এই নিয়ে পরিবারে অশান্তি চলছে। বধূ 9.5 মাসের গর্ভবতী আছেন বলে দাবি করেছেন। দীর্ঘ 10 মাস থেকে বাবার বাড়ি মারাডাঙ্গিতে রয়েছেন তিনি। ডাক্তারি রিপোর্ট দেখিয়ে চলতি মাসের 9 তারিখ সন্তান প্রসব করার দাবি করেছেন বধূ। তার আগেই বাচ্চা চুরির প্রস্তাব উঠল বধূর বিরুদ্ধে। মারাডাঙ্গি গ্রামের প্রতিবেশী মহিলা দুখিয়া খাতুনকে গ্রামেরই কাবুল আলীর সদ্যজাত 15 দিনের কন্যা সন্তানকে চুরি করে নিয়ে আসার প্রস্তাব দেন বধূ পিয়ারি ও তার মা হালিমা খাতুন বলে অভিযোগ। প্রতিবেশী মহিলা এই কথা শিশুর মাকে জানাতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ওই বধূ সম্পর্কে আরও জানা গিয়েছে, বছর পাঁচেক আগে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে প্রসব যন্ত্রণা ছাড়াই মরা বাচ্চা প্রসব করেন বলে দাবি বধূর স্বামীর। আবার বছর দুয়েক আগে অ্যাম্বুলেন্সে করে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়ার পথে বধূর কাপড়ে হঠাৎ করে আগুন ধরে যায়। সে সময় নিমেষে জাদুর মতো পেট থেকে বাচ্চা গায়েব হয়ে যায় বলে দাবি বধূর। যদিও স্থানীয়দের দাবি, স্বামীর চোখকে ফাঁকি দিতে এগুলো ঘটনা ঘটিয়েছে বধূ। বধূ গর্ভবতী আছেন কিনা সন্দেহের দানা বেঁধেছে সকলের মনে। অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
আমাদের ওগুলো কিছু বলা হয়নি, আমরা এগুলো কিছু বলিনি। ওই টাকা নিতে এসেছিলো, আমরা টাকা দিতে বারণ করেছিলাম, টাকা দিতে পারবো না। এভাবে বারবার টাকার জন্য আসতে যাচ্ছে, আমরা টাকা দিতে পারবো না। বলছে তুই দাও না বলে, এত বলে বিপদে পারছি, দিবে না। আমার বাচ্চা বলে ঝটপট করছে বলে, ওই যে জিনের যে টাকা ঢুকেছে ওই টাকা তুলতে পারছে না। তো বলছে আমাকে আজমির বলে যেতে হবে, 5,000 টাকা উপকার করা, আজমির থেকে এসে বলে 5,000 টাকা দিয়ে দিব তোমাকে।
কিন্তু ওরা তো বলছে নাকি আপনার মা নাকি আপনি নাকি প্রস্তাব দিয়েছিলেন সেই দুখিয়াকে যে কাবুলের বাচ্চাকে নিয়ে আসলে তাকে নাকি 2 লাখ টাকা দিবেন আপনারা।
এগুলো আমি তোকে না, ওগুলো টাকার ব্যাপারে কিছু বলা হয়নি, ওর সঙ্গে কিছু কথা হয়নি। ওই নিজে এসে 5,000 টাকার জন্য ধার চাইতে আমাদের কাছে। আমি ওর বাচ্চা নাকি ওর, আমি নিজের বাচ্চা তো আমি নিজে প্রসব করবো, ওর বাচ্চা নিয়ে আমি কি খাবো কি করবো নি ওর বাচ্চাকে নিয়ে? আর আমি আবার নিজের বাচ্চা নিয়ে কি করবো? আমার বাচ্চা তো এমনি 10 বছর পরে আমার বাচ্চা এসেছে।
না, ওরা যেটা অভিযোগ করছে যে আপনার নাকি 10 বছর বিয়ে হয়েছে, নাকি আপনার মানে সন্তান হচ্ছে না, বাচ্চা হচ্ছে না বলে নাকি একটা প্রস্তাব দিয়েছেন বাচ্চাকে নিয়ে আসার জন্য।
না না, এখন আমার অলরেডি ডেলিভারি, আমি এখন আমার কাগজ দেখে নেন আপনি।
আপনি কত মাসের এই প্রেগনেন্ট আছেন?
অলরেডি আমার 9 মাস প্লাস চলছে।
9 মাস প্লাস চলছে আপনার।
হ্যাঁ,
বিয়ের কতদিন হলো আপনার?
আমার বিয়ের 10 বছর হয়ে গেছে।
কিন্তু ওরা একটা কিন্তু অভিযোগ করছে যে আপনি নাকি নকল পেট বানিয়ে ঘুরে বেড়াচ্ছেন সমাজকে দেখানোর জন্য।
কালকে আমি চেক করেছি ওর যাদেরকে নিয়ে, ওর যারা দেখেছে, দুখিয়ার যারা দেখেছে, আমার অলরেডি ডেলিভারি আছে।
এর আগেও নাকি আপনি নাকি বিভিন্ন মানে দুটো বাচ্চাকে নাকি নষ্ট করার চেষ্টা করেছেন, মানুষকে ভুল বুঝিয়ে রেখেছেন।
না না, ওরকম আমার পেটে নিজে নষ্ট হয়েছে, আমি ওয়াশ করেছি বাসায় গিয়ে।
তো এই যে বাচ্চা চুরি যে গল্প বলছে, মানে তাহলে কি মনে হচ্ছে যে এই ঘটনায় তো আপনি জড়িত না?
না, আমি এটাতে জড়িত না, এগুলো কিছু বলা হয়নি।
তাহলে আপনার বিরুদ্ধে তাহলে কেন সরাসরি অভিযোগ করছে তাহলে তারা?
টাকা দিতে আমি বারণ করছি, ওই জন্য এরকম মিথ্যা অপবাদ দিচ্ছে এগুলো।
ও বলছিল, হালিমা বলছিল তোমাকে এত টাকা দিব,
হ্যাঁ,
এত টাকা দিব তোমাকে, 50,000 বলছিল।
কত টাকা বলেছিল আপনাকে? আর কার বাচ্চাকে নিয়ে আসতে বলেছিল?
ও কাবুলের মেয়েকে।
তো কেন এই প্রস্তাবটা কেন দিয়েছিল আপনাকে?
আমি এর মধ্যে জানি না কিছু। ও এসেছিলো আমাদের বাড়ি দুধ নিতে, ও দুধ নিয়ে চলে গেলো, আবার চলে এসেছিলো আমার তাড়াতাড়ি করে চলে এসেছিলো আমার বাড়িতে।
হুম
আমাকে বলছে কিরা কসম খেলালো। আমি বলছি যে কি, তা আমি বলছি যে বলছে কি তুই এগুলা বলছিস, আমি এগুলা তো মোর দ্বারা কাম নি হবে। বলছে মোর দ্বারা কাম নি হবে।
হুম
ওর ভাউজ ছিল, ওর ভাউজ ছিল গাটো গটে গাবা,
মানে ওর কে, ওটা কে হলো?
ওর বদি।
ওর বৌদি এসেছিল এখানে?
হ্যাঁ, ওর বদি গট।
মানে আপনার বাড়িতে এসেছিল?
হ্যাঁ, আমার বাড়িতে এসেছিলো।
এসে কি জানাচ্ছিল আপনাকে, কি ঘটনাটা বলছিল তারা?
হ্যাঁ, এই বলছিল রাজি হয়ে যাও, তোমাকে এত টাকা দিব। ওর বাড়িতে যাই, ওকে তো নন তুলে দিয়েছি। তো ও বলছে যে এর দ্বারাই হবে এই কাজ, এ পারবে।
তো আপনি কি কাবুলের বাড়িতে যেতেন?
হ্যাঁ, ওর বাড়ি যাই, ওকে আমি নন দিয়েছি, ওর বাড়ি যাই আমি। ও কোনো গল্প নাই। আমি যখন এই কথা বললো, আমি বোনকে বলেছি ফোন করে যে এমনি এমনি বলছে, তো আমার বোনও বলেছে যে না এগুলোর কাছে যাবি। বলছে না আমি যাবো না, আমি মানা করেছি।
তো এই যে হালিমা যে আছে, যে হালিমার মেয়ের কি বাচ্চা হচ্ছে না?
না হচ্ছে না, এ নকলি পেট আছে, চামের পেট লাগাচ্ছে,
মানে ও কত বছর ধরে এরকম সে মানে মানুষকে মানে 3 বছর ধরে এই ধরনের মানে নাটক করে ঘুরে বেড়াচ্ছে।
3 বছর তো এরকম করছে। হুম, হ্যাঁ, যে বাচ্চা আছে, বাচ্চা আছে, কিন্তু বাচ্চা নাই এর পেটে।
তো আপনাকেই বা কেন প্রস্তাব দিতে আসলো?
ওর মা
আপনার সঙ্গে কি ওই কাবুলের কি তার পরিবারের সঙ্গে মানে একটা যোগাযোগ ছিল আপনার?
না কিছু। হ্যাঁ হ্যাঁ।
ঘটনা হয়েছে, হালিমা একে বলেছে ওর মেয়েটা নিয়ে আসো আমার বাড়ি থেকে, তোকে এত টাকা দিব, 2 লক্ষ টাকা।
কত টাকা?
তো
মানে কে কাকে প্রস্তাব দিয়েছিল বাচ্চা চুরি করার?
হালিমা প্রস্তাব দিয়েছিল দুখিয়াকে।
কার বাচ্চাকে চুরি করার?
আমার বাচ্চা মেয়ে, 15 দিন হলো।
কি বাচ্চা আছে আপনার? কতদিনের? বলছি কেন এই প্রস্তাবটা দিয়েছিল, কি শুনলেন?
ওর মেয়ের 10-15 বছরতে গর্ভবতী থাকছে না, চচুয়ার মেয়ে গর্ভবতী থাকছে না।
কার মেয়ে? হুম হুম
তো ও বলেছে ওর স্বামী নাকি মায়ের বাড়িতে পাঠাই দিয়েছে।
হ্যাঁ, এনে বল।
তো হালিমা আসে একে বলছে তোমার পাও হাত ধরে আমি জোর করছি, তো ওর মেয়েটাকে আমাকে আমার বাড়ি থেকে আনে দে, ওর জানলা থেকে ফাঁসাই বাস বাড়ার দিকে আমাকে নিয়ে আসে দে, তো এদিক থেকে আমি নিয়ে চলে আসবো।
তারপর আপনি কি করে জানতে পারলেন?
তারপরে আমি কি করে জানলাম, আমাকে যে বলেছে আমাকেও বলেনি, অন্যজনকে বলেছে। আমার বোন জানেছে কালকে, তবু আমাকে জানায়নি। আমি জানার জন্য ওর বাড়ি থেকে 4 বার আসছি, 4 বার আসার পরে তারপরে আমি জানছি যে
বলছি ওই হালিমার পরিবারের সঙ্গে আপনার কোনো যোগাযোগ ছিল আগে থেকে?
না না।